আরজি করে ছায়া এবার দুর্গাপুরে। নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব একটি গুরুত্বপূর্ণ সংবাদে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ঘটনাস্থলে পুলিশ। বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুরে। শোভাপুরের কাছে একটি বেসরকারি মেডিকেল কলেজে উড়িষ্যার জলেশ্বরে থাকা ওই তরুণীকে ডাক্তারি পড়তে এসেছিলেন। গতকাল রাত্রি 8:30 নাগাদ ওই ডাক্তারি পড়ুয়ার কলেজ ক্যাম্পাসের বাইরে কোনো এক ছেলে বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন। বেসরকারি হাসপাতালের পেছনের দিকে একটি রাস্তায় জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানেই এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ। ঘটনা ব্যাপক উত্তেজনা সাড়া ফেলেছে সাধারণ মানুষ থেকে রাজনীতিতে। ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ ঘিরে বিজেপির নিউ টাউন থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো। উপস্থিত ছিল দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘুরুই সহ এলাকার বিজেপির নেতাকর্মীরা। তবে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সকালে জঙ্গল থেকে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ।
কি সন্দেহ করছেন বা কি জানতে পেরেছেন?
এটা সন্দেহ করার কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিল। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
একটা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে রাত্রেবেলা প্রায় 9টা 9:30টার সময় একটি কলেজ ছাত্রী সে কি করে গেট দিয়ে বেরোয়? কোথাও কি নিরাপত্তার গাফিলতি নেই?
তা আপনারা দেখতে পাচ্ছেন তো আরজি করের মতো ঘটনা। এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 2026-এ এদের যে গদি চেঞ্জ হবে সেটা বুঝতেই পারছেন আপনারা।
কলেজ ক্যাম্পাস থেকে রাত্রি 9টার সময় একটি মেয়ে বেরোয় কি করে বাইরে কলেজের হোস্টেলে?
কলেজের মধ্যে তো কোনো রকমভাবে কোনো সেফটিই নাই। এখানে যখন তখন মেয়েরা বেরোতে পারছে, যখন তখন মেয়েরা যেতে পারছে। এটা এখানে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো বলে আপনারা জানতে পারলেন না, জানতেই পারতেন না। তাছাড়াও আপনারা দেখবেন 12টা 12:30 1টা পর্যন্ত মেয়েরা বাইরে ঘুরে বেড়ায়। কোনো মানে এই হসপিটাল, মেডিকেল জায়গা কোনোভাবে কোনো কিছু সেফটি নাই। আর মেয়েদের তো কোনো সেফটি নাই এই রাজ্যে।
কি হয়েছে শুনেছেন এখানে?
এখানে শুনতে পেয়েছি এখানে সেকেন্ড ইয়ারের মেয়েটি এখানে তার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে গেছিলো এবং পরবর্তীকালে সেই ছেলে, ওখানকার যে লোকাল ছেলে, সেখানকার লোকাল ছেলেরা এসে মেয়েটিকে প্রথমে বলে যে টাকা দিতে, টাকা দিতে পারে না মেয়েটি এবং পরবর্তীকালে বলে যে মোবাইলটা দিয়ে যেতে এবং সেখানে যে পাঁচজন মতন ছেলে ছিল তার মধ্যে একটা ছেলে মেয়েটাকে মলেস্ট করেছে এবং রেপ করেছে।
পুলিশ বলেছে, আশ্বাসন দিয়েছে, পুলিশের কাজে আশ্বাসন দেওয়া যে আমরা খুব তাড়াতাড়ি এদেরকে অ্যারেস্ট করব। দেখা যাক পুলিশ কী করে। আমরা পরিবারের সাথে আছি, আমরা মানবিকতা খাতিরে আছি এবং যে যতটা
আপনি খবর পেয়েছিলেন, কটায় খবর পেলেন?
রাত্রি 10টার সময়।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো।
এটা মানে এখানে কোথায়?
এমবিবিএস পড়ছে Durgapur IQ City Medical College, second year.
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে।
কোন দিকে?
আপনার গেট কাছে।
আচ্ছা।
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও
ছাড়ো, তুমি উর্দি ছাড়ো, প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়।
হিন্দু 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 হিন্দু।
ওইখানটা করো, আমাদের কোনো অসুবিধা নেই, ওইখানটা করো।